বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে রান্না করব মজার একটা ডাল আর কি। আমার হাজব্যান্ড এরকম ডাল খেতে পছন্দ করে। হাজব্যান্ড আর মেয়ে যেহেতু ডাল খেতে পছন্দ করে, এই জন্য হচ্ছে ওদের জন্যই আর কি ডালটা রান্না করা। আমি আসলে ডাল সেরকম খাই না, তবে এভাবে ডালটা ভুনা করলে কিন্তু ভালোই লাগে, একদম ঘন না আবার পাতলা ডালও না। তো আমি কিন্তু প্রথমে ভালো করে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, সাথে আমি জিরার ফোড়নও দিয়েছিলাম। ডালে হচ্ছে জিরার ফোড়ন দিলে কিন্তু খেতে ভালো লাগে। তারপরে আমি পানি দিয়ে দিয়েছি যতটুকু লাগবে, তারপরে ডালটাও দিয়ে দিলাম। এই ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় এক ঘন্টা আগে। আমি আসলে যেদিন ডাল রান্না করি ওই দিন আমি সকালে নাস্তার পরে ডালটা ভিজিয়ে দেই, যাতে করে ডালটা মানে ভালো করে সেদ্ধ হয়। তো এই ডালটা কিন্তু রান্না করতে সময় লাগে না তখন। আর পরিমাণ মতো আমি লবণ, হলুদ, জিরার গুঁড়া আর হচ্ছে কিছুটা কাঁচামরিচ দিয়েছি, যেহেতু মেয়ে খাবে এই জন্য আর বেশি দেইনি। আর আমার হাজব্যান্ডও ডালের মধ্যে ঝালটা খুব বেশি পছন্দ করে না, তো বাপ মেয়ের মতো ওদের মতো করে রান্না করে দিলাম। আর আমি এখানে যে কিছু মাছ ভাজি করে নিচ্ছিলাম, এটা ভুনা করব। তো এটা হচ্ছে আলাদা ভিডিওতে দেখতে পাবেন এই মাছ ভুনার রেসিপিটা। আসলে রেসিপি না, আমি যেভাবে রান্না করি সেটাই দেখাই, এরকম রেসিপি বলতে কোনো কিছু নাই। আর এই দুই পিস মাছ মেয়ের জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই দুই পিস পাঙ্গাস মাছ, আর যে আগে যেগুলো উঠিয়েছি ওগুলো হলো রুই মাছ, ওগুলো আমাদের জন্য ভুনা করব। আর মেয়ে পাঙ্গাস মাছটাই খায়, কাটা কম, এই জন্য ওকে এটা ভালো করে ভেজে দিচ্ছি। আর এখানে আমি কিছু বেগুনও ভাজি করে নিব। আপনারা তো জানেন বেগুন ভাজি আমার অনেক পছন্দ, তো এই জন্য আর কি আজকে এই কড়াই একই কড়াই একই সাথে তিনটা ভাজি হবে। যদিও আমি ওই ভাজিটা আর এই ভিডিওতে শেয়ার করব না। পেঁপে ভাজি করেছিলাম আলু দিয়ে, আর এই যে বেগুন ভাজি মাছ ভাজি একসাথে, মানে একই কড়াইয়ে কড়াইটা আর উঠাই নাই। তো যাই হোক, আমি কিন্তু ওই যে মাছটা পাশে রেখে যাতে ভালোভাবে সেদ্ধ হয় একটু রেখে দিয়েছিলাম, এর মধ্যে বেগুনগুলোও দিয়ে দিয়েছি। তো সবগুলো বেগুন আমি ভালো করে দিয়ে তারপর হচ্ছে ঢেকে দিছি। তো ঢেকে দিলে হয় কি বেগুনটা হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তেলটাও কম লাগে। তো আমি কিন্তু বেগুন ভাজি কম তেলেই করি, অনেকে আছে একদম ডুবো তেলে করে, ওইটা আমার কাছে কেন জানি খেতে ভালো লাগে না ডুবো তেলে। আমিও আগে করতাম, কিন্তু আমার কাছে এভাবেই বেশি ভালো লাগে। অল্প তেলে ঢেকে ঢেকে বেগুন ভাজি করলে কিন্তু খেতে ভালোই লাগে। কে কি আসলে মানুষের রুচি তো এক এক রকম, তাই না? সবার রুচি একরকম হয় না। তো আমি ডালটা ভালো করে একটু নেড়ে চেড়ে দিব, যাতে করে এটা এই ডালটা হচ্ছে একদম ভালো করে মিক্স করার প্রয়োজন হয় না, যেহেতু একটু ভুনার মতো হয় ঘন ডাল, এই জন্য আর কি। তারপরে হালকা করে নেড়ে দিয়েছি যাতে করে একটু মশলাটার সাথে আর কি মিলে যায়। আর এদিকে কিন্তু আমি বেগুনগুলো উল্টে দিচ্ছিলাম, একদমই অল্প আছে বেগুন ভাজি করি এভাবে অল্প তেলে। অনেকে আছে একটু কড়া করে ভাজি করে, তো আমি এরকম করেই নামিয়ে নিব, এটাই আমার কাছে ভালো লাগে। তো আমি এখানে যে বেগুনটা উঠিয়ে নিয়ে আরেকটা ভাজি বসিয়ে দিব, তো সেটা আজকে দেখাবো না। আজকের মতো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, ধন্যবাদ।